আসসালামু আলাইকুম সুমন ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
আশা করি আপনি এবং আপনার ভিউয়ার্সরা খুবই ভালো আছেন।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে আমি দেখাবো কনকা refrigerator। আমরা কেবি ইলেকট্রনিক্স ইলেকট্রামার্টের অথরাইজ প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি। তো সুমন ভাই, আজকে আমি প্রথমে যে ফ্রিজটা দিয়ে শুরু করব, আমার এই যে পাশে দেখতেছেন যে ফ্রিজটা, এই ফ্রিজটার মডেল হচ্ছে কে আর টি দুইশো জিবি। এটা দুইশো লিটারের একটা ফ্রিজ। এই ফ্রিজটার ভিতরের অংশটা যদি আমি দেখাই, ভিতরের অংশটা ডিপ অংশটা এরকম হবে, একটা আইস চেম্বার পেয়ে যাবেন, সাথে একটা চামিচ আছে এবং এর দুইটা ট্রে থাকবে, দুইটা স্টেপে থাকবে ভাগ করা এরকম। দরজার অংশটা এরকম থাকবে। এটা আপনি বিভিন্ন জায়গায় সেট করে নিতে পারবেন।
চাইলে তো খুলেও রাখা যাবে এগুলো, তাই না ভাই?
জি, এটা চাইলে আপনি এভাবে খুলে আলাদা খুলে রেখে দিতে পারবেন। এবার নিচের অংশটা যদি দেখাই, নিচের অংশটার ডোরের সাইজটা হবে এরকম, আর ডিমের এরকম একটা কেস পাবেন। এটা হচ্ছে ডিম কেস বলে, দেখতে পাচ্ছেন সুমন ভাই? একটু ডিম কেসটা একটু কাছে এনে দেখাবেন, অনেক ভিউয়ার্সরা ডিমের কেসটা দেখতে চায়। তারপর হচ্ছে ভিতরে এরকম দুইটা র্যাক পেয়ে যাবেন এবং একটা ভেজিটেবল চেম্বার পেয়ে যাবেন। আর এইখানে রেগুলেটরটা, এটা দিয়ে হচ্ছে আপনি এটা কন্ট্রোল করতে পারবেন, এটা টেম্পারেচারটা কমানো বাড়ানোর এটা রেগুলেটরটা এখানে দেওয়া আছে। সাথে দুইটা চাবি পেয়ে যাবেন, এরকম একটা লক পেয়ে যাবেন, ফ্রিজটা লক করতে পারবেন। আর কালারের মধ্যে এই এটার মধ্যে তিন তিন চারটা কালার হয়, তিন চারটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে। এই ফ্রিজটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা। এইখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এরপরে যে ফ্রিজটা আমি দেখাবো সুমন ভাই, এই যে আমার সামনে দেখতেছেন, খুব সুন্দর একটাই, এটাকে মেরুন রেড বলে, মেরুন কালার, খুবই স্বচ্ছ গ্লাসের একটা ফ্রিজ। এই ফ্রিজটার মডেল হচ্ছে কে আর টি দুইশো বিরাশি জিবি। এটা দুইশো বিরাশি লিটারের একটা ফ্রিজ। এটার যদি ডিপ চেম্বারটা আমি দেখাই, ডিপ চেম্বারটা দেখতে এরকম হবে, সেম আগেরটার মতো, শুধু লিটার ক্যাপাসিটিটা একটু বেশি হবে, ডিপের জায়গাটা বেশি এবং ডোরে তিনটা পেয়ে যাবেন। এখানে এই যে লকটা দেখতেছেন, এবং নিচের চেম্বারটা যদি দেখাই, নিচের চেম্বারটা এরকম একটা ডিম কেস পেয়ে যাবেন, এরকম দুইটা ডোরের শেপ পেয়ে যাবেন। এখানে দুইটা ট্রে পেয়ে যাবেন এবং একটা ভেজিটেবল চেম্বার, এখানে রেগুলেটরটা আছে। এটার মধ্যেও তিন চারটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে। এই ফ্রিজটার প্রাইস হচ্ছে তেতাল্লিশ হাজার তিনশো টাকা। এইখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আমাদের কেবি ইলেকট্রনিক্সে আসলে। এরপরে যে মডেলটা দেখাবো, এই ফ্রিজটার মডেল হচ্ছে কে আর টি দুইশো চল্লিশ জিবি। একটু কাছে এনে দেখাবেন সুমন ভাই, যাতে আপনার ভিউয়ার্সরা আমার কথা যদি বুঝতে না পারে, লেখা দেখে যেন এটা বুঝতে পারে। একটু কাছে এনে দেখাবেন, কে আর টি দুইশো চল্লিশ জিবি। এই ফ্রিজটার ভিতরের অংশটা, এটা হচ্ছে ডিপ চেম্বার। ডিপ চেম্বারটা এই যেরকম হবে, এটা একটু লম্বা হবে এবং পাশেও জায়গা বেড়ে যাবে।
ডিপে কি তিনটা তাক আছে ভাই।
এটা ডিপে হচ্ছে তিনটা না দুইটা তাক আছে। এটা হচ্ছে আপনি বিভিন্ন জায়গায় সেট করতে পারবেন। একটা আইস চেম্বার পেয়ে যাবেন। নিচে নর্মাল অংশটা এরকম হবে, নিচে একটা ভেজিটেবল বক্স। এটা দুইশো চল্লিশ লিটারের একটা ফ্রিজ। হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে উনচল্লিশ হাজার দুইশো টাকা। এখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। কালার তিন থেকে চারটা কালার পেয়ে যাবেন। এরপরে যে মডেলটা দেখাচ্ছি, এই ফ্রিজটার মডেলটা কে আর টি তিনশো পনেরো জিবি, তিনশো পনেরো লিটারের একটা ফ্রিজ। এটার ভিতরে অংশটা যদি দেখাই, ভিতরে অংশটা এরকম হবে, তিনটা সেলফ পাবেন এটাতে। হ্যাঁ সুমন ভাই একটু খেয়াল করবেন, তিনটা সেলফ আছে, একটা দুইটা তিনটা, এবং একটা আইস চেম্বার আছে। এবং দরজাটা এরকম হবে, দরজায় তিনটা শেপ পেয়ে যাবে। এখানে বোতল, এখানে ছোট ছোট জিনিসপত্রগুলো, অনেকের প্রয়োজনীয় জিনিসপত্র থাকে, এগুলো রাখতে পারবেন। নিচের অংশটা যদি দেখাই, এই যে নিচের অংশটা এরকম হবে, এটাতে ডাবল ডিমের কেস পাবেন। একটু কাছে এনে দেখাবেন, এরকম দুইটা ডিমের কেস পাবেন এবং ডোরটা এরকম হবে। হ্যাঁ, এটা হচ্ছে ভেজিটেবল বক্স, এখানে রেগুলেটর আছে, এটা দুইটা শেপ আছে এবং এখানে একটা সুন্দর লক পেয়ে যাবেন, যেটাতে আপনি ফ্রিজ লক করে বাইরে চলে যেতে পারবেন। এটার মধ্যে তিন চারটা কালার হয়, তিন চারটা কালার পেয়ে যাবেন। আমাদের কাছে তিন চারটা কালারই অ্যাভেলেবেল। প্রাইসটা হচ্ছে ছয়চল্লিশ হাজার সাতশো টাকা। এখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আমাদের কেবি ইলেকট্রনিক্স আসলে। এখন আমি প্রত্যেকটা ফ্রিজের ওয়ারেন্টি গ্যারান্টি যদি আপনাদেরকে বলি, কম্প্রেসার দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তিন বছরের ইলেকট্রিক স্পেয়ার পার্টস এবং ফ্রি হোম সার্ভিস পাবেন পাঁচ বছর।
Thank you Suraj ভাই, আপনাদেরকে আমাদের ভিডিওতে উদ্দেশ্যে এত সুন্দর করে বোঝানোর জন্য। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.